হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে একেবারে নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে, নিউলি লঞ্চ দু হাজার চব্বিশে এ মাসেই লঞ্চ করেছে, সেটি হচ্ছে mamaearth beetroot gentle face wash. এই ফেস ওয়াশটি কিন্তু একেবারেই নতুন। mamaearth এর বিভিন্ন ফেস ওয়াশ আছে যেগুলো নিয়ে আমার অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা যারা এখনও পর্যন্ত দেখোনি দেখে আসতে পারো। তো এই যে ফেস ওয়াশটি, এটা হচ্ছে ফর হাইড্রেটেড স্কিন, অর্থাৎ স্কিনের যে ডিহাইড্রেট ব্যাপারটা থাকে সেটাকে ক্লিয়ার করে দিয়ে স্কিনকে অনেক বেশি হাইড্রেট রাখতে হেল্প করবে। চলো দেখে নেওয়া যাক এই ফেস ওয়াশটি আসলে কীরকম হবে এবং কারা এটা ইউজ করতে পারবে। কিন্তু তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের নিউলি লঞ্চ প্রোডাক্টগুলো আমি কিন্তু সবসময় রিভিউ দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, এই যে ফেস ওয়াশটি আছে, এই ব্র্যান্ডটি ক্লেম করছে যে এই ফেস ওয়াশটি ব্যবহারে স্কিন হাইড্রেট হবে, সেই সঙ্গে কিন্তু স্কিনের মধ্যে একটা পিঙ্কিশ গ্লো অ্যাড হবে। এই ফেস ওয়াশটি হচ্ছে সোপ ফ্রি ফর্মুলা, অর্থাৎ সাবানের মধ্যে যে ক্ষার জাতীয় কেমিক্যালগুলো দেওয়া হয়, এখানে কিন্তু কোনো প্রকার সেই ধরনের কোনো কেমিক্যাল দেওয়া হয়নি। তারপর অল স্কিন টাইপ সুটেবল, সবাই এটা ব্যবহার করতে পারবে। সেই সঙ্গে এটা হচ্ছে মেড সেফ, অর্থাৎ এটা সুরক্ষিতভাবে তৈরি হয়েছে এই ফেস ওয়াশটি, যেটা কোনো প্রকার ক্ষতি করবে না। চলো এক ঝলক দেখে নেওয়া যাক এর উপাদান সম্পর্কে। প্রথমত এর মধ্যে রয়েছে বিট, অর্থাৎ বিটরুট এর মধ্যে রয়েছে, যেটা কিন্তু খাওয়া যেমন উপকারী, একইভাবে আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। সেই সঙ্গে ত্বকের মধ্যে একটা পিঙ্কিশ গ্লো অ্যাড হয়। অনেকেই কিন্তু লিপসকে পিঙ্ক করার জন্য কিন্তু বিটের রস ব্যবহার করে থাকে। তাছাড়াও এর মধ্যে রয়েছে হাইলুরনিক অ্যাসিড, যেটা স্কিনকে হাইড্রেট রাখবে, সেই সঙ্গে ডিপলি ক্লিনজ করতে সাহায্য করবে। এবং এই প্রোডাক্টটি cruelty free, dermatologically tested, all skin type suitable, সেই সঙ্গে যাদের সেন্সিটিভ স্কিন তারাও এটা ব্যবহার করতে পারবে। এই ফেস ওয়াশটির মধ্যে বিটরুট যেমন হাইলুরনিক অ্যাসিড, তারপর হচ্ছে নিয়াসিনামাইড আছে, গ্লিসারিন আছে, অ্যাকোয়া আছে, এই ধরনের কিন্তু বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি এই ফেস ওয়াশটি ত্বকের জন্য ভীষণ সুরক্ষিত। যদি এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে বলি, এটার মধ্যে একশো এমএল প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে এবং এটার প্রাইস পড়ছে দুশো উনষাট টাকা। mamaearth এর নিজস্ব যে ওয়েবসাইট আছে তোমরা সেখানে পেয়ে যাবে। ফ্লিপকার্টে এখনও পর্যন্ত কিন্তু এটা অ্যাভেলেবল হয়নি, অ্যামাজনে তোমরা পেয়ে যাবে। তো প্যাকেজিং তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে কোনো কার্ডবোর্ড প্যাকেজিং এক্সট্রা করে থাকে না, এটা একটা টিউব প্যাকেজিংয়ে আসে। নর্মালি mamaearth এ যে সমস্ত ফেস ওয়াশ রয়েছে বাকি ফেস ওয়াশ একইভাবে এটাও আসে, শুধু কালারটা আলাদা রয়েছে এবং এর যেহেতু ইনগ্রিডিয়েন্ট আলাদা, তো এখানে আলাদাভাবে বিটরুটের কিন্তু ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছ। ভীষণ অ্যাট্রাকটিভ ফেস ওয়াশটার লুকটা তোমরা দেখতে পাচ্ছ। যদি এর কনসিস্টেন্সি সম্পর্কে বলি, এটা পিঙ্কিশ, একটা হালকা পিঙ্ক কালারের একটা জেল বেস ফর্মুলাতে রয়েছে এই ফেস ওয়াশটি। আর যদি এই ফেস ওয়াশটা আমি ফ্রেগনেন্স সম্পর্কে বলি, তাহলে এর মধ্যে একটা ফ্রুটের এক্সট্রাক্টসের যে ফেস ওয়াশগুলো হয় সেরকম একটা যে পারফিউম থাকে বা ফ্রেগনেন্স থাকে, সেই ধরনের একটা ফ্রেগনেন্স অ্যাড করা হয়েছে, যেটাতে কারো কোনো প্রবলেম ক্রিয়েট হবে না, সবারই আশা করি ভালো লাগবে। এবারে আসি এটা ব্যবহার কখন কিভাবে তোমরা করবে। নর্মালি তোমরা যেভাবে ফেস ওয়াশ ব্যবহার করো, ফেসটাকে হালকা ভিজিয়ে নিয়ে দেন তোমরা ফেস ওয়াশটা হাতে নিয়ে ফেসের মধ্যে দু এক মিনিট ড্রপ করে নর্মালি তোমরা ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নাও। আর এই ফেস ওয়াশটি যেহেতু কোনো অ্যাক্টিভ উপাদানের সঙ্গে আসে না, সেহেতু তোমাদের নির্দিষ্ট কোনো সময় ব্যবহার করতে হবে এরকমটা কোনো ব্যাপার নেই। দিনে রাত্রে তোমরা যখন যেরকম খুশি কিন্তু এটা ব্যবহার করতে পারো।
এই ফেস ওয়াশটি দিয়ে যখন তোমরা মুখ ধোবে, ধোয়ার পরে দেখতে পাবে যে তোমাদের ফেসটা অনেকখানি কিন্তু সফট স্যাফল হয়ে গেছে, অনেক বেশি হাইড্রেট হবে। অর্থাৎ হয় না ফেসটা ওয়াশ করার পরে ফেসটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, বিশেষ করে এই ঠান্ডার দিনে তো অবশ্যই টান ধরে যায় ত্বকের মধ্যে। যে এই যে ফেস ওয়াশটি আছে এটা ব্যবহারে কিন্তু ত্বকের মধ্যে কোনো প্রকার টান পড়বে না, ত্বকটা অনেক বেশি সফট সাফল থাকবে। তো এটা হচ্ছে যেহেতু অল স্কিন টাইপ, এই শীতকালে সবাই ব্যবহার করতে পারবে। কিন্তু যেহেতু এটা স্কিনকে হাইড্রেট করে, সেহেতু গরমকালে যদি তোমরা ব্যবহার করো সেক্ষেত্রে শুধুমাত্র ড্রাই স্কিন এবং কম্বিনেশন স্কিনে ভালো কাজ করবে, আদারওয়াইজ অয়েলি স্কিনের ক্ষেত্রে একটু টাফ হয়ে যাবে। বাট এটা শীতকালে সবাই ব্যবহার করতে পারবে, অল স্কিন টাইপ। কোনো প্রকার হার্শ কেমিক্যাল বা ইউজ করার সময় যে কোনো রকম স্ক্রাবিং বিটস থাকবে এরকম কোনো প্রকার সমস্যা নেই। যখন তোমরা এটা ফোমটা ক্রিয়েট হবে ফেসের মধ্যে তখনও বেশি অনেক বেশি স্মুথ থাকবে, সফট থাকবে। তাই যাদের সেন্সিটিভ স্কিন তারাও এটা নির্ভয়ে ব্যবহার করতে পারো, কোনো রকম প্রবলেম ক্রিয়েট হবে না। বাট তবুও বলবো কারো কারো ওভার সেন্সিটিভ হয়ে থাকে তবুও প্যাচ টেস্টটা অবশ্যই তোমরা করে নেবে। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করবো অবশ্যই সবাই এই mamaearth এর নতুন ফেস ওয়াশটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো এই ফেস ওয়াশ। এখনও পর্যন্ত কিন্তু বিটরুটের যে রেঞ্জটা রয়েছে, আদার্স কোনো ক্রিম বা কোনো সিরাম টিরাম কোনো কিছু বের করা হয়নি বা কোনো কিছু এখনও লঞ্চ হয়নি, শুধুমাত্র এই ফেস ওয়াশটাই লঞ্চ হয়েছে। আর এটা কোনো স্পন্সার কিন্তু ভিডিও ছিল না। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। নতুন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারলে অবশ্যই ট্রাই করে দেখো এবং আমাকে কমেন্টে জানাও তোমরা কীরকম রেজাল্ট পাচ্ছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রথম দর্শক হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।